আচ্ছা, এরপরে চলো আমরা দেখব হচ্ছে ঘূর্ণন গতি। ঘূর্ণন গতি আসলে কি? ঘূর্ণন গতিটা নর্মালি তোমরা তোমাদের বাতা যেখানে বসে আছো পড়তেছো, তো তোমার মাথার উপরে তাকাইলে দেখতে পাবা তোমাদের মাথার উপরে ফ্যান চলতেছে, তাই তো? যে টেবিল ফ্যান নিয়ে বসে আছো, তো তার টেবিল ফ্যান একটু খেয়াল করো, টেবিল ফ্যানের পাখাটা ঘুরতেছে, তার মানে এটাকে বলে ঘূর্ণন গতি। ঘূর্ণন গতিটা কি? চলো আমরা ঘূর্ণন গতির ব্যাপারটা একটু দেখে আসি। ঘূর্ণন গতি হচ্ছে তোমার নর্মালি বলছে কি যে ঘূর্ণন গতি হলো সেই গতি যেখানে একটি বস্তু একটি নির্দিষ্ট অক্ষের চারদিকে ঘুরতে থাকে, একটা নির্দিষ্ট অক্ষকে কেন্দ্র করে বস্তুটা কি করতে থাকে, ঘুরতে থাকে, একে আমরা বলি ঘূর্ণন গতি। লাইক এক্সাম্পল যদি দেখি আমরা, যেমন পাখার ঘোড়া, তারপরে পৃথিবী নিজের অক্ষে যে ঘোরে, তারপরে হচ্ছে তোমার যে চাকার যে ঘোরে, চাকা ঘোরে যেভাবে, আর ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে। ঘড়ির কাঁটা কিভাবে ঘোরে আমরা এটা জানি। ধরো আমরা ঘড়ির কাঁটার এক্সাম্পলটা পরে দেই। ধরো আমরা এইখানে পৃথিবী যে নিজের অক্ষে ঘোরে এইটা একটু চিন্তা করি। তো এইটা চিন্তা করলেই বুঝবো নর্মালি। ধরো আমরা এই জায়গাতে একটা, এখানে কি জায়গা আছে? হ্যাঁ, চলো আমরা এইখানে এক্সাম্পলগুলো একটু দেখি। তো ধরো এইটা হচ্ছে আমার পৃথিবী, ঠিক আছে? এবং এই পৃথিবীর এটা সূর্য ধরি আমরা, এবং আরেকটা হচ্ছে পৃথিবী ধরি আমরা। দেখো এটাকে আমরা পৃথিবী ধরতেছি, লালটাকে একটা পৃথিবী ধরি, ঠিক আছে? পৃথিবীটা ছোট হয়, পৃথিবী ধরি। এখন দেখো এইটা হচ্ছে তোমার সেই কক্ষপথ, ঠিক আছে? এটা হচ্ছে কক্ষপথ। এখন এই যে লাল যে বস্তুটা আছে সে কি করবে? সে হচ্ছে যেহেতু পৃথিবী, পৃথিবী কি করে? সূর্যকে কেন্দ্র করে কি করতেছে? এইভাবে বারবার ঘুরতেছে। ওকে, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে। এই যে গতিটা, এই গতিটাকে আমরা বলবো হচ্ছে ঘূর্ণন গতি। একটু খেয়াল করো তো আমাদের সংজ্ঞাতে কি বলছিল? আমাদের সংজ্ঞাতে বলছিল যে ঘূর্ণন গতি হলো সেই গতি যেখানে একটি বস্তু একটি নির্দিষ্ট অক্ষ, তো এই যে একটা নির্দিষ্ট অক্ষ, নির্দিষ্ট অক্ষর চারদিকে ঘুরতে থাকে, নির্দিষ্ট অক্ষের চারদিকে ঘুরতে থাকে। তার মানে দেখো এই যে অক্ষকে কেন্দ্র করে, এই অক্ষ যে পথটা আছে এই পথটাকে কেন্দ্র করে সে কিন্তু কি করতেছে, এইভাবে বারবার ঘুরতেছে। এইটাকে মূলত আমরা বলি হচ্ছে তোমার ঘূর্ণন গতি, ঠিক আছে? এই বিন্দুকে বা তোমার সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে। আবার তোমরা যদি নর্মালি একটু ঘড়ির কথা চিন্তা করো, আমি এটাকে একটু ডিলিট করে দেই, যদি তোমরা ঘড়ির কথা চিন্তা করো তাইলেও বুঝতে পারবা। ধরো এইটা হচ্ছে আমার একটা ঘড়ি, তাই তো? তো এই ঘড়ির কি কি থাকে কাটার মধ্যে? আমার এইখানে কাটার মধ্যে থাকে, এইটা হচ্ছে তোমার 12টার কাটা, এইটা হচ্ছে তোমার 3টার কাটা, এটা হচ্ছে তোমার 6টার কাটা, এটা হচ্ছে তোমার 9টার কাটা। আর মাঝখানে কি থাকে? মাঝখানে হচ্ছে তোমার সেকেন্ড, মিনিট, এইগুলার একটা ইয়া থাকে। তো এখন নর্মালি আমি যদি চিন্তা করি যে এই যে ঘড়িটা, এই ঘড়িটা যদি এটা মিনিটের কাঁটা হয় বা ঘন্টার কাঁটা হয়, সে শুরু হবে 12টা থেকে, তাই তো? 12টা থেকে শুরু হয়ে সে সম্পূর্ণ ঘড়ি এভাবে ঘুরবে, সম্পূর্ণ ঘড়ি কি করবে, এভাবে ঘুরবে, এইভাবে ঘুরে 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 আবার 12টায় যাবে। তার মানে দেখো এই যে ঘড়ির কাঁটাটা, এটাও কিন্তু এই বিন্দুকে মাঝখানে যে বিন্দুটা, একে কেন্দ্র করে কিন্তু একটা অক্ষ বরাবর ঘুরতেছে। তার মানে ঘড়ির কাঁটার যে গতিটা, এটাও কিন্তু একটা ঘূর্ণন গতি, ঠিক।